এক একটা রুমের ভাড়া পাচ্ছে ৮,০০০ টাকা করে।
৮,০০০।
আপনারা বুঝতে পারছেন, ৮,০০০ টাকা করে এখানে ভাড়া, সিঙ্গেল একটা রুমের ভাড়া হচ্ছে ৮,০০০ টাকা। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে চমৎকার লোকেশনে চমৎকার একটা পজিশন দেখাবো। মূলত যেই জমিটা দেখাবো এই জমিতে একটা মার্কেটও কিন্তু রয়েছে। মার্কেটটা বর্তমানে অকার্যকর, এটা চলতেছে না, কারণ আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে হাইওয়ে রাস্তা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এলিভেটেড, আপনারা দেখতে পাচ্ছেন। এটা মূলত আমি দৌড়ের মোড়ে দাঁড়িয়ে রয়েছি, এটা হচ্ছে দৌড় চৌরাস্তার মোড়। তো এখান থেকে যে এই পশ্চিম দিকে যে রাস্তাটা চলে গেছে এটা হচ্ছে আপনার আশুলিয়ার দিকে, আর এই যে এই দিক দিয়ে দক্ষিণ দিকে যে রাস্তাটা চলে গেছে এই রাস্তাটা হচ্ছে মিরপুরের দিকে চলে গেছে। আর এই যে এই পাশে যে রাস্তাটা এটা হচ্ছে ঢাকাগামী, এই রাস্তাটা হচ্ছে ঢাকার দিকে চলে গেছে। ওইখানে আবার কামারপাড়া আছে, কামারপাড়া থেকে যারা উত্তরবঙ্গের দিকে যাবে তারা এদিক দিয়ে আসা যাওয়া করতে পারবে। একটু সামনে যদি আমরা যাই, ওই একটু সামনে গেলে আমরা একটা ব্রিজ পাবো, যেই ব্রিজটার নাম দেওয়া হয়েছে প্রত্যাশা ব্রিজ। তো এমন একটা পজিশনে, এমন একটা লোকেশনে আপনাদেরকে ১১ কাঠা একটা জমি আপনাদেরকে দেখাবো। এটা আপনাদের জন্য একেবারে সুবর্ণ সুযোগ। আর জমিটা যেখানে রয়েছে, এই যে মহাসড়কটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মহাসড়ক থেকে মাত্র ১০০ গজ দূরত্বে। তো এই যে জমির যে পজিশন, জমির ভ্যালু বা জমির মূল্য সবকিছু বলবে আমাদের একজন প্রতিনিধি রয়েছে, ওনার মুখ থেকে আপনারা সবকিছু জানবেন এবং বুঝবেন। আসুন আমাদের সাথে। তো আপনি এই যে লোকেশনটা সম্পর্কে আমার দর্শকদেরকে একটু বিস্তারিত তথ্য দেন।
জি, এটা হচ্ছে দৌড়ের মোড়।
হ্যাঁ,
এইদিকে পশ্চিম দিকে যে রাস্তাটা চলে গেছে এটা ইপিজেড, মানে রপ্তানি এক্সপোর্ট প্রসেসিং জোন, বাংলাদেশের যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ একটা স্থান।
হুম, জি, হ্যাঁ,
আবার এই রাস্তাটাই আবার বাম দিকে যে বাংলাদেশের আর একটা গুরুত্বপূর্ণ স্থান, সেটা হচ্ছে জাতীয় স্মৃতিসৌধ, ওখানে গেছে।
হ্যাঁ, হ্যাঁ,
আবার এইটা আবার এইদিকে যায় উত্তরা গেছে আব্দুল্লাহপুর পর্যন্ত।
হ্যাঁ,
আবার এই কামারপাড়া হইয়া এই দিক দিয়ে টঙ্গী হইয়া গাজীপুর চলে গেছে।
হুম, তো
অতএব এতগুলা রাস্তার সংযোগের কারণে জায়গাটার অনেক গুরুত্বপূর্ণ, অনেক ভ্যালু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বলতে পারেন এটা একটা চতুর্মুখী একটা জংশন।
জংশন।
তো এখান থেকে মেট্রো রেলটাও কিন্তু একেবারে সন্নিকটে। এখান থেকে যদি আপনি একটা রিক্সা নেন, মাত্র 10 মিনিটে মেট্রো রেলের যে স্টেশন, দিয়াবাড়ি স্টেশন, এখানে আপনি সহজে পৌঁছাতে পারবেন। তো আমি ঠিক বলতেছি?
জি,
জি। তো আপনারা আসুন, আমরা দুজন আছি আজকের ভিডিওতে, আমরা দুজনেই এই যে জমিটা, এই জমি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদেরকে দিব।
আশা ইউনিভার্সিটি এটা।
এই যে আমার ডান দিকে যে রাস্তাটা নেমে গেছে, এই রাস্তাটা হচ্ছে 60 ফিট।
60 ফিট।
হ্যাঁ, 100 আর 400 ফিট রাস্তার পরে 60 ফিট রাস্তা।
হ্যাঁ,
এই 60 ফিট রাস্তার কর্নারে যে একটা স্থাপনা দেখতেছেন, এটা হচ্ছে আশা ইউনিভার্সিটি।
আশা ইউনিভার্সিটি।
আশা ইউনিভার্সিটি।
জি জি জি। প্রিয় ভিউয়ার, উনি যেটা বোঝাতে চেয়েছেন যে এই যে আমরা আশুলিয়ার যে দৌড়ের যে মোড়, এটা একটা জংশন আপনারা বলতে পারেন। আপনি ক্যামেরাটা একটু এদিকে ঘুরে একটু দেখান, এই যে এরিয়াটা, এটা কি বর্তমানে পজিশনটা আপনি দেখান যে কি কত বড় একটা এরিয়া। তো এটা এখানে একটা তিন রাস্তার মোড় বলতে পারেন। এখান থেকে যাতায়াতের সুব্যবস্থা কিন্তু খুবই ভালো। আপনি মিরপুর 1 নাম্বার যেতে পারবেন, এদিক দিয়ে আশুলিয়া যেতে পারবেন, এদিক দিয়ে ঢাকা যেতে পারবেন, আবার মেট্রো রেলেও কিন্তু পৌঁছাতে পারবেন। তো এমন একটা পজিশনে আমরা এই মুহূর্তে যেই রাস্তাটি ধরতেছি, এই যে রাস্তাটা, এটা হচ্ছে 40 ফিটের একটা পাকা রাস্তা, স্যাংশন করা রাস্তা। এই রাস্তা দিয়ে মাত্র 100 গজ দূরত্বে 11 কাঠার একটা প্লট আপনাদেরকে আমি দেখাবো। আসুন আমার সাথে।
জি, এই যে আমার ডান দিকে দেখতে পারতেছেন আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেস, এটা 50 গজ দূরত্ব এই জায়গা থেকে। আমরা যে জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি 11 কাঠা, এইটার থেকে 50 গজ দূরত্ব আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেস।
এই রাস্তাটা এভারেজে 60 ফিটের একটা রাস্তা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তার মাঝখানে কিছুটা অংশ আপনারা দেখতে পাচ্ছেন, মোটামুটি আপনার 8 ফিটের মতো হবে, 8 ফিটের মতো হবে। এটা হচ্ছে সিটি কর্পোরেশনের ড্রেন। এই যে ড্রেনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে ড্রেনের ডাকটা। এই রাস্তার ঠিক মাঝ বরাবর দিয়ে কিন্তু ড্রেনটা করা হয়েছে। আবার যে এশিয়ান হাইওয়ে যে এদিক দিয়ে যে বিশ্ব রোডটা আপনারা দেখতে পাচ্ছেন, বিশ্ব রোডের পাশ দিয়ে কিন্তু আরো একটা রাস্তা নিচ দিয়ে চলে গেছে, নিচ দিয়ে দিয়াবাড়ির দিকে আরো একটা রাস্তা চলে গেছে, যাতে করে এই যে মহাসড়কটা, এই মহাসড়কে যদি কোনো যানজট হয়, বিকল্প রাস্তা হিসেবে এই রাস্তাটা ব্যবহার করা যাবে। তো এত সুন্দর একটা পজিশন হচ্ছে এটা।
এটা কয়তলা হয়েছে দেখছেন?
আর এই যে
12 তলা কি কম কথা নাকি?
এলিভেটেড যে ফ্লাইওভার গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এলিভেটেড ফ্লাইওভার গুলো, এগুলোর দূরত্ব এই যে রাস্তা থেকে বা এই পজিশন থেকে মাত্র 50 গজের মতো হবে।
12 তলায় তো জটিল।
আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হাইওয়ে একটা রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। তো এমন একটা পজিশনে এই জমিটা দেখানো হচ্ছে। এটা হচ্ছে জায়গাটার নাম হচ্ছে দোর বেরিবাদ এরিয়া, দোর বেরিবাদ এরিয়া হচ্ছে এটা। আর যেই মূল জায়গাটা এটা হচ্ছে, এটা রাস্তাটা নবনির্মিত হওয়ার কারণে এখানে যে মার্কেটটা, এটা মূলত একটা মার্কেট, মার্কেটটা একটু নিচু হয়ে গেছে। তো পজিশন মতো একটা জায়গা, একটা জমি উঁচু হোক বা নিচু হোক, এটার কিন্তু যথেষ্ট ভ্যালু থাকে, আপনারা এটা জানেন। তো এই পাশে একটা বাড়িও কিন্তু করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে
এই জায়গার মধ্যে, আর এটা হলো জায়গার বাউন্ডারি।
বাউন্ডারি হচ্ছে এটা, এই পাশে তা না, জায়গা কোনটা?
হ্যাঁ, এটা না না, এটা জায়গা, এটা এই যে আমরা দাঁড়াই আছি, এটা না না রাস্তা না, এটা এটা বাড়ির অংশ, রাস্তা ওইটা।
তো এটা তো রাস্তা, এটা কি রাস্তা ওই সাইডে। তো ভিউয়ার্স, আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো ভাবতে পারেন এটা রাস্তা, তো এটা কোনো রাস্তা না, মূলত 11 কাঠা জমির যেই এরিয়া, বাউন্ডারিটা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে বাউন্ডারি, পিছনে হচ্ছে এটা কি ফ্যাক্টরি, সাউদার্ন ফ্যাক্টরি, এই যে সাউদার্ন সোয়েটার ফ্যাক্টরি,
এটা সাউদার্ন ফ্যাক্টরি, সাউদার্ন না গার্মেন্টস ফ্যাক্টরি, southern garments limited.
হ্যাঁ এটা হচ্ছে southern Garments factory আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু এটা শুধু জমি বললে ভুল হবে, এটা বিশাল আকারের একটা কিন্তু বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা বাড়ি।
Sweater আছে, সোয়েটার আছে,
তো এই বাড়ি থেকে ভাড়া কত আসে জানেন?
ভাড়া থেকে আনুমানিক 1.5 লক্ষ টাকা।
তো এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে বাড়ির একটা সাইড আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটা সাইড এবং সামনে আরেকটা সাইড, আমরা মার্কেট দেখেছি একটা সামনে। এই যে বাড়ি, এই যে 11 কাঠা জমির অংশই কিন্তু এটা, 11 কাঠা জমির অংশ এটা। এই মুহূর্তে এটা বাসা ভাড়া চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন, বারান্দা সহকারে রুম গুলো তৈরি করা, এক পাশে ব্যালকনি করা আছে, মাঝখানে বড় একটা রুম করা আছে, কিচেন, ওয়াশরুম সবকিছু রুমের ভিতরে। তো সবকিছু রুমের ভিতরে। ম্যাডাম ভিতরে যদি থাকেন একটু আসেন, একটু কথা বলবো। ভাড়া কত দেন এটা? 8,000, এক ইউনিট 8,000 টাকা। মানে আপনি তো একটা ইউনিট নিয়ে থাকতেছেন, এক রুম নিয়ে। তো এই পাশে রুম কয়টা আছে জানেন? 10টা রুম আছে। 8,000 টাকা করে 8 10 80,000 এখানে।
80,000, আর এই পাশে 80,000, 1,60,000, ওরে বাবা, 2 লাখের উপর আসে।
তো প্রিয় ভিউয়ার, আপনারা বুঝতে পারছেন এই যে এরিয়াটা, এই এরিয়াটার ভ্যালু কত, কত ভ্যালু এটা। এখানে একটা ছোট্ট ছোট্ট একটা রুম, একটা ছোট্ট একটা রুম আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এক পাশে একটা বারান্দা, এই বারান্দাটাও এখানে যারা থাকতেছেন তারা বেড হিসেবে ব্যবহার করতেছে। আর ভিতরে হচ্ছে একটা বড় রুম, হ্যাঁ ভিতরে একটা বড় রুম, আবার ওই পাশে একটা ব্যালকনি করা আছে, ওই ব্যালকনিতে হয়তো তারা ওই যে ওয়াশরুম হিসেবে ওইটা ব্যবহার করতেছে, আমরা যতটুকু দেখতে পাচ্ছি। আমি রুমের ভিতরে প্রবেশ করতেছি না, এখানে ভাড়াটিয়ারা রয়েছেন। এক একটা রুমের ভাড়া পাচ্ছে 8,000 টাকা করে, আপনারা বুঝতে পারছেন, 8,000 টাকা করে এখানে ভাড়া, সিঙ্গেল একটা রুমের ভাড়া হচ্ছে 8,000 টাকা।
8,000।
তো এই পজিশনে এই বাড়িটা বা এই যে জমিটা, এটা আমরা আপনাদেরকে জমি হিসেবে দেখাচ্ছি, জমি হিসেবেই আপনারা এটা কিনতে পারবেন। তো জমির যে মূল্যটা, এই মূল্যটাও আমি আপনাদেরকে বলে দেব। এই যে এপাশে যে রুমটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একই সিস্টেমে করা, একই সিস্টেমে করা, প্রত্যেকটা রুমে ভাড়াটিয়ারা রয়েছে।
8,000 টাকা করে ভাড়া পাচ্ছে। তো এই যে সাইডটা, এই সাইড থেকে পাচ্ছে 80,000 টাকা। আবার ওই পাশে আরো একটা সাইড আছে। মোটমাট যেহেতু জায়গা 11 কাঠা, বিশাল জায়গা, সুন্দর একটা বাড়ি। এটাও বারান্দা সিস্টেম আছে, এই পাশে বারান্দা, ভিতরে একটা বেডরুম আমরা দেখতে পাচ্ছি, ওয়াশরুম, গোসলখানা যা আছে সব সেপারেট সেপারেট। তো এখানে কিন্তু গ্যাসও আছে, বৈধ গ্যাস সংযোগ আছে। তো বাড়ির ভিতরে আমি আগে প্রবেশ করি নাই বিধায় সকল তথ্য আগে ভাগে দিতে পারছি না, যা দেখতেছি তাই আপনাদেরকে বলতেছি। এই যে গ্যাসের লাইন, তো এখানে কিন্তু বৈধ গ্যাস সংযোগ আছে।
গেছিলেন
আচ্ছা ম্যাডাম, এই রুমের ভাড়া কত? 5,000, 4,000। আর বড় যেগুলো আছে এগুলা 5.5। তো এখানে যে রুমগুলো আছে, এই যে একটা ছোট্ট একটা পকেট রুমের মতো আমরা দেখতেছি, পকেট রুমের মতো, এটার ভাড়া হচ্ছে 4,000 টাকা।
5,000, 4,000, 9,000, 9,500, দুইটা বারান্দা সহ, পকেট রুম এবং বড় রুম সহ 9,000।
আর এই যে এই পাশে যে রুমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই পাশে যে রুমগুলো, এই রুমগুলোর ভাড়া হচ্ছে 5,500 টাকা করে। এই যে এখানে বৈধ গ্যাস সংযোগ আছে। তো সর্বমোট বৈধ গ্যাস সংযোগ কয়টা আমি জানি না, জিজ্ঞেস করিনি। সর্বমোট গ্যাসের চুলা কয়টা আছে ভাই?
বর্তমানে আছে 12টা।
12টা। ওই পাশে ওইটা সহ। তো প্রিয় ভিউয়ার, আপনারা শুনলেন যে এই বাড়িতে বৈধ গ্যাস সংযোগ আছে 12 ডাবল, 12 ডাবল সমান সমান 24টা গ্যাসের চুলা আছে এবং প্রত্যেকটা বৈধ গ্যাস সংযোগ সহ আপনারা এটা পাচ্ছেন। তো দুইটা বাড়ি অলরেডি আমাদের চোখে পড়েছে, এটা ওয়াশরুম আপনারা দেখেছেন।
সামনে দোকান আছে ভাই,
তো সর্বমোট যেই অবস্থাতে আছে এই অবস্থাতে আপনার 1.5 লক্ষ টাকার ঊর্ধ্বে কিন্তু ভাড়া পাওয়া যাচ্ছে। তো এই যে বড় রাস্তা আপনারা দেখেছেন, এটা 60 ফিটের রাস্তা। তো প্রথমে বলেছিলাম 40 ফিট, তো মূলত এটা 60 ফিটের রাস্তা। এই পাশে একটা মার্কেটও কিন্তু আছে, যেহেতু রানিং একটা মার্কেট আছে, রানিং একটা মার্কেট আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে একটা হোটেল আছে,
এই যে মার্কেট, এই যে এখানে হোটেল আছে, খাবার হোটেল আছে, চায়ের দোকান আছে। এই পাশে হয়তো আরো বেশ কিছু চায়ের দোকান আছে। আমি দুপুরবেলা ভিডিওটা তৈরি করতেছি, হ্যাঁ, যার কারণে এই যে দোকানগুলো বন্ধ।
আর এগুলো সব মুদির দোকান, মুদির দোকান।
একটা রুমও কিন্তু খালি নাই এখানে, এখানে কিন্তু একটা রুমও খালি নাই।
এটা সিমেন্টের দোকান।
তো ভিউয়ার্স, তো প্রিয় ভিউয়ার, আপনারা এতক্ষণ আমার ভিডিওতে ছিলেন, ভিডিওটা আপনারা দেখতেছেন। তো এই যে রাস্তাটা আপনারা দেখেছেন, রাস্তাটা কিন্তু এখন উঁচু একটা রাস্তা, উঁচু হওয়ার কারণে এই পজিশনটা একটু নিচু মনে হচ্ছে। তো এই যে নিচু জায়গাটা, এই নিচু জায়গাটা যদি আপনি একটু উঁচু করেন, রাস্তার লেভেলে যখন আপনি করবেন, এখানে এক কাঠা জমির মূল্য হবে 1 কোটি টাকা, 1 কোটি টাকা এক কাঠা জমির মূল্য। তো আমরা সবসময় আপনাদেরকে সবচেয়ে কম রেট যেটা মালিকের কাছে আমরা জিজ্ঞাসা করে জেনে এবং বুঝে যেটা তার রেট, ওই রেটটাই আমরা উপস্থাপন করি। তো সেই দিক বিবেচনা করে এই যে স্থাপনাগুলো, এই স্থাপনাগুলো সহ 11 কাঠা জমি আপনি একসাথে ক্রয় করতে পারবেন। আর এটার মূল্যটা আমরা বাড়ি হিসেবে নিচ্ছি না, এটার মূল্যটা এই প্রপার্টির যে মালিক, এই মালিক নিবে জমির হিসাব করে, জমির মূল্য হিসাব করে। তো ওই হিসাবে এই জমিটার মূল্য নির্ধারণ করা হয়েছে 77 লক্ষ টাকা, একদম 77 লক্ষ টাকা কাঠা, কাঠা হিসেবে 11 কাঠা জমি আপনি এখান থেকে ক্রয় করতে পারবেন। আসেন, তো আমি যা দেখতে পাচ্ছি ভিউয়ার্স, এটা অকল্পনীয়, এত সুন্দর একটা পজিশন, এত সুন্দর একটা পজিশন। আমি একদম একদম কর্নারে চলে আসলাম, হ্যাঁ একদম কর্নারে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এলিভেটেড এক্সপ্রেস, এই পাশে মেট্রো রেল, এই পাশে বড় রাস্তা, মানে কি দরকার, যা দরকার আপনি সবকিছুই কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। এই যে এটা একটা কর্নার প্লট, এটা একটা কর্নার প্লট আপনারা দেখতে পাচ্ছেন। এই যে কর্নার প্লটটা যিনি বিক্রি করতেছেন তিনি একবার, হ্যাঁ উনি কিন্তু একবারেই এখান থেকে টাকার অঙ্কটা পাবে।
মালিকের বিশেষ প্রয়োজন দেখে কম দামে বিক্রি করতে।
কিন্তু আপনারা যারা, যে ভাগ্যবান ব্যক্তি এই প্রপার্টিটা ক্রয় করবে, উনি ভাগ্যবান এই কারণেই এত সুন্দর একটা পরিবেশের জায়গা, মার্কেট পজিশন, মার্কেট তো আপনারা দেখতেই পাচ্ছেন। এটা যখন আপনি বহুতল ভবন করবেন, 10তলা 12তলা ভবন করবেন, এখান থেকে কি পরিমাণ আয় আপনি করতে পারবেন আপনি নিজে একটু কল্পনা করে দেখুন।
আপনার সাথে মনে হয় আরেকদিন কথা বলছিলাম না, কাগজটা রেডি করে পার্টি রেডি হয়ে গেছে।
আমি এই বিষয়ে আর বেশি কিছু বলতে চাচ্ছি না।
আমি কালকে সকালে দেখা করবো।
তো এই যে এরিয়াটা, এই এরিয়ায় জমির মূল্য আছে বর্তমান সময়ে 80 লক্ষ টাকা কাঠা, 85 লক্ষ টাকা কাঠা প্রতি কাঠা।
আপনার রুম কোনটা? মানে ওই গল্লিতে না? অসুবিধা নেই, এ নাই পাবনি,
আর কাঠার হিসাবটা হচ্ছে 1.65 শতাংশে এখানে এক কাঠা হয়।
পার্টি রেডি হয়ে গেছে, সমস্যা নেই। আমরা বাইরে পাঠাই দিয়েছি তিন জায়গায়, তিন দেশে।
তো ওই হিসাবে আপনি এখানে জমি পাবেন 11 কাঠা।
এক দেশ থেকে চয়েস করতে আজকে আবার আর এক দেশে পাঠাইছে।
প্রতি কাঠা জমির মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র 77 লক্ষ টাকা, একদম এক রেট। দামাদামির কোনো অপশন এখানে থাকতেছে না, এখানে কোনো দামাদামি অপশন থাকতেছে না, এখানে কোনো দামাদামি থাকবে না, এই কারণে থাকবে না। এই যে জমিটা, এই যে পজিশন মতো একটা জমি, সবকিছু কিন্তু জমির ভ্যালু বৃদ্ধি পায় পজিশনের কারণে, এটা আপনারা সবাই জানেন।
আপনি আমার নাম্বারটা নেন, 013
রাস্তার পাশে যে জমিগুলো থাকে এগুলো বেশি ভ্যালু থাকে, এটা আপনারা জানেন।
013 লিখতে
এলিভেটেড এক্সপ্রেস, বড় একটা হাইওয়ে রাস্তা, সামনে একটা 60 ফিটের রাস্তা, ড্রেনের কাজ সম্পূর্ণ কমপ্লিট, ওই পাশে একটা মার্কেট, সব মিলিয়ে এই যে জায়গাটা, এটা একটা সুন্দর পরিবেশের সুন্দর একটা জায়গা।
00 00 69
তো রানিং 1,50,000 টাকার মতো এভারেজ ভাড়া যেখানে পাওয়া যাচ্ছে, এই জমিটা আপনি যদি কিনেন আশা করি আপনি একজন ভাগ্যবান।
69 9690057। Ruhul Amin লেখ।
আর যেই দামটা নির্ধারণ করা হয়েছে এটা মালিকের রেট, এটাই চূড়ান্ত রেট। আপনি আশেপাশে আরো যাচাই বাছাই করবেন যে এখানে জমি কত করে চলতেছে, যদি আপনার পোষায় এবং আমাদের দেওয়া যে রেটটা এটা যদি আপনার যুক্তিযুক্ত মনে হয় তবে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আছে।
এই ছিল আজকের ভিডিও। যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করতেছি।
আপনার নাম কি? কি নাম আপনার?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুক্তার আলী।